কিংবদন্তি Mushfiqur Rahim শততম টেস্ট খেলার অপেক্ষায়, বাংলাদেশের লক্ষ্য আইরিশদের হোয়াইট ওয়াশ। নিঃসন্দেহে সিরিজ জেতার আনন্দ দিয়ে মুশফিকের এমন ঐতিহাসিক অর্জন রাঙাতে চাইবেন শান্ত, লিটন, মিরাজরা। সিরিজের প্রথম টেস্ট জিতে ফুরফুরে মেজাজে বাংলাদেশ। ফর্মে আছেন ব্যাটার বোলাররা, তাই তো সেরা একাদশ সাজাতেও তেমন দুশ্চিন্তায় পড়তে হচ্ছে না। যদিও সাইড বেঞ্চ থেকে দেখা যেতে পারে চমক। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামবেন বাঁহাতি সাদমান ইসলাম ও ডানহাতি ওপেনার মাহমুদুল হাসান জয়। সাদমান জয় জুটি নিয়ে তেমন কোনো শঙ্কা নেই। আইরিশ বোলারদের সামনে দলকে দুর্দান্ত শুরু এনে দেওয়ার লক্ষ্য থাকবে তাদের, যেমনটা তারা করে দেখিয়েছেন সিলেটে। নাম্বার 3-এ অভিজ্ঞ মুমিনুল হক। প্রথম টেস্টে 82 রানের নান্দনিক ইনিংস খেলেন তিনি। সেই সেঞ্চুরির আক্ষেপ এবার মেটাতে চাইবেন মিরপুরে। স্পিন সহায়ক উইকেট হলেও দ্বিতীয় টেস্টে ব্যাটারদের জন্যও সুবিধা থাকবে। দ্বিতীয় দফা অধিনায়কত্ব পেয়ে প্রথম ম্যাচেই সেঞ্চুরি করেন নাজমুল শান্ত। দলও পায় বড় জয়। এবার টাইগার ক্যাপ্টেনের সামনে সিরিজ জেতার লক্ষ্য। এদিকে 2005 সালে টেস্ট ক্রিকেটে অভিষিক্ত Mushfiqur Rahim নামবেন 100তম টেস্ট খেলতে। প্রথম বাংলাদেশি হিসেবে 100তম টেস্ট খেলার গৌরব অর্জন করতে যাচ্ছেন তিনি। মিডল অর্ডারে মুশফিক সফল হলে আয়ারল্যান্ডের বিপক্ষে রানের পাহাড় গড়তে পারবে বাংলাদেশ। ক্যারিয়ারের ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে সেই সুযোগ মিস করতে চাইবেন না এই অভিজ্ঞ ব্যাটার। সিলেটে মারকুটে ব্যাটিংয়ে 50-র দেখা পেয়েছিলেন লিটন দাস। ব্যাটিংয়ে ধরে রাখতে চাইবেন সেই ধারাবাহিকতা, সঙ্গে উইকেট কিপিংয়ে দলকে এগিয়ে নেয়ার ভারও থাকবে তার হাতে। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ দায়িত্ব নেবেন ব্যাটিং বোলিংয়ে। মিরাজের স্পিন পার্টনার অভিজ্ঞ তাইজুল ইসলাম আর তরুণ হাসান মুরাদ। অভিষেক টেস্টেই নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন মুরাদ। স্কোয়াডে আছেন চারজন পেসার নাহিদ রানা, হাসান মাহমুদ, এবাদত হোসেন চৌধুরী, খালেদ আহমেদ। তাদের মধ্য থেকে দুইজন সেরা একাদশে সুযোগ পাবেন। আগের ম্যাচে হাসান মাহমুদ ও নাহিদ রানা সুযোগ পেয়েছিলেন। এবার এবাদতের সুযোগ হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। তবে শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক না কেন, বাংলাদেশের লক্ষ্য একটাই, আইরিশদের হোয়াইট ওয়াশ করে সিরিজ জেতা। বুধবার সকাল 9:30টায় মিরপুরের হোম অব ক্রিকেটে সিরিজের দ্বিতীয় টেস্টে বাংলাদেশ আয়ারল্যান্ড মুখোমুখি হবে।